আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে দ্বিতীয় অধ্যায় সম্পর্কিত সিলেট বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো চলো শুরু করা যাক। প্রথমে একটা কাজ করি, প্রশ্নটা উপস্থাপন করি। এই যে প্রশ্নটা উপস্থাপন করেছি, এখানে একটু উদ্দীপক সিলেট বোর্ড 2024-এর, এখানে চিত্র 1, চিত্র 2, চিত্র 3, তিনটা চিত্র আছে। এখন উদ্দীপকের আলোকে গ আর ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক এবং খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই উত্তর দেওয়া যায়। তো ক আর খ আগে লিখে নিই, তারপরে উদ্দীপক পড়ে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ক নং প্রশ্নে বলেছে ক্লাউড কম্পিউটিং কি। তো ক্লাউড কম্পিউটিংয়ের সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি। এই যে লক্ষ্য করি, একটু সময় সেভ করার জন্য আমি দ্রুত লিখে দিলাম, সময় সেভ করার জন্য। ক্লাউড কম্পিউটিং হচ্ছে একটি অনলাইন পরিষেবা। অনলাইনের মাধ্যমে আমরা যখন বিভিন্ন সুবিধা গ্রহণ করি, যেমন স্টোরেজ, নেটওয়ার্ক সফটওয়্যার সংক্রান্ত, সার্ভিস সংক্রান্ত, বিভিন্ন আপডেট সংক্রান্ত সুবিধা নিয়ে থাকি, এগুলো সাধারণত ক্লাউড কম্পিউটিং, অনলাইন পরিষেবা। বিভিন্ন ধরনের সুবিধা রয়েছে আমরা নিয়ে থাকি অনলাইনে, এগুলো অনলাইন পরিষেবার মধ্যে পড়ে এবং এগুলাকে ক্লাউড কম্পিউটিং বলে। এবার আমরা খ নাম্বারে বলেছিল বিদ্যুৎ চৌম্বক প্রভাবমুক্ত ট্রান্সমিশন মাধ্যমটি ব্যাখ্যা করো। তো বিদ্যুৎ চৌম্বক প্রভাবমুক্ত যে তার বা মাধ্যম, সেটি হচ্ছে fibre optic cable. Fibre optic cable হলো যে তার সাধারণত এই তন্তু বা কাঁচ দিয়ে তৈরি, আলোক সিগন্যালের মাধ্যমে ডেটা আদান প্রদান করে। এইখানে এই তারে বিদ্যুৎ চৌম্বক প্রভাব মুক্ত থাকে, থেকে তারের মধ্যে দিয়ে, সরি, কাঁচের ন্যায় স্বচ্ছ যে কোর অংশটুকু রয়েছে, সে তার মধ্যে দিয়ে আলোর পূর্ণ প্রতিফলনের মাধ্যমে ডেটা আদান প্রদান হয়। তো যেহেতু 2 মার্কসের জন্য, সেজন্য এই তার সম্পর্কে, এই কেবল সম্পর্কে আমরা আরও লিখব কিছু, ফাইবার অপটিক কেবলের কিছু বৈশিষ্ট্য লিখব। তো ফাইবার অপটিক কেবল এর কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করি। এই কেবলের কেন্দ্রের যে মূল তারটি থাকে, এই কেন্দ্রের ভিতরে যে তারটি থাকে, এটি হচ্ছে কাঁচ বা কাচের ন্যায় স্বচ্ছ প্লাস্টিক দিয়ে তৈরি। এই কেবলের আলোক সিগন্যালের মাধ্যমে ডেটা আদান প্রদান হয়। কোনো প্রকার রিপিটার ছাড়াই 50 কিলোমিটার পর্যন্ত দূরে ডেটা পাঠানো যায়। 50 কিলোমিটার কিন্তু কম না, এরকম দূরত্বে ডেটা পাঠানো যায় ফাইবার অপটিক কেবলের মাধ্যমে রিপিটার ছাড়া। ব্যান্ডউইথ 10 Mbps থেকে 10 Gbps পর্যন্ত হয়ে থাকে এবং অন্তরক পদার্থ দিয়ে তৈরি হয়, EMI মুক্ত। এই কিছু সুবিধা অসুবিধা রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে এই ফাইবার অপটিক কেবলে। এগুলি আমরা লিখলেই 2 মার্কস পাবো ইনশাল্লাহ। তোমরা এই কনসেপ্টের আলোকে আরও লিখতে পারো, আমি অবশ্য বেসিক কনসেপ্টে আলোচনা করেছি।
এবার গ নাম্বার পড়ব, উদ্দীপক চিত্র 1 এর টপোলজি ব্যাখ্যা করো। প্রথম যে টপোলজিটি, মাঝখানে একটি ব্যাকবোন তার, উভয় দিকে এই ডিভাইস বা কম্পিউটার, তার মানে এটা হচ্ছে বাস টপোলজি। তো বাস টপোলজির ব্যাখ্যা দিতে হবে। এইভাবে বাস টপোলজির ব্যাখ্যাটা দিতে পারি। লক্ষ্য করি, উদ্দীপকে উল্লেখিত চিত্র 1-এর নেটওয়ার্কটি হচ্ছে বাস টপোলজি। এই যে আমি এখানে এই বিভিন্ন কম্পিউটার যুক্ত করে দেখাই দিলাম বাস টপোলজির বৈশিষ্ট্য সহ। যে টপোলজিতে একটি ব্যাকবোন তারের মাধ্যমে সব কম্পিউটার যুক্ত থাকে, সব ডিভাইস যুক্ত থাকে, তাকে বলা হয় বাস টপোলজি। এই যে মাঝখানে ব্যাকবোন তারে যদি সিগন্যাল থাকে, নেটওয়ার্ক থাকে, তাহলে সব ডিভাইসগুলো সিগন্যাল পাবে। এই তারটাকে বলা হয় ব্যাকবোন তার এই বাস টপোলজির। এই ধরনের চিত্র বাস টপোলজির চিত্র একে অঙ্কন করে আমরা দেখাতে পারি। এবার বাস টপোলজির কিছু বৈশিষ্ট্য লিখব। বাস টপোলজির উভয় প্রান্তে দুইটা টার্মিনেটর থাকে এবং এই ক্ষেত্রে শুধুমাত্র প্রাপক কম্পিউটার ডেটা গ্রহণ করে, অন্যগুলি ডেটা, আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। বাস টপোলজিতে বিশেষ করে অনেকগুলো কম্পিউটার যুক্ত থাকে, কিন্তু একটি কম্পিউটার ডেটা গ্রহণ করে, অন্যগুলো ডেটা গ্রহণ থেকে বিরত থাকে, যার প্রয়োজন সে গ্রহণ করে। এবার বাস টপোলজি নেটওয়ার্কে কম্পিউটার নষ্ট হলে বা ক্ষতি হলে এই নেটওয়ার্কের সমস্যা হয় না। যেমন একটা কম্পিউটার যদি সমস্যা হয় তাহলে নেটওয়ার্কে নেটওয়ার্ক থাকে। এই নেটওয়ার্কের কম্পিউটারের নতুন কম্পিউটার বা নেটওয়ার্ক সম্প্রসারিত করা যায়, খুব সহজে যুক্ত করা যায়, এটা একটা বৈশিষ্ট্য। তো এগুলো আমি বেসিক জিনিসটা আলোচনা করেছি, তোমরা এর পরিপ্রেক্ষিতে আরও লিখতে পারো বই পড়ে। আরও কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করি। বাস টপোলজির প্রধান কেবলটি হচ্ছে ব্যাকবোন, প্রধান যে তার সেটাকে ব্যাকবোন বলা হয়। এই যে আমি আবার দেখালাম ছবিটা অঙ্কন করে, বাস টপোলজির মাঝখানে যে তার এটাকে বলা হয় ব্যাকবোন। সিগন্যাল ব্যাকবোনে চলাফেরা থাকা অবস্থায় যদি কম্পিউটার যুক্ত থাকে তাহলে অন্যান্য কম্পিউটার সে সিগন্যাল পাবে, আর ব্যাকবোনে যদি সিগন্যাল না থাকে তাহলে কোনো কম্পিউটার সিগন্যাল পাবে না। তো এগুলো বৈশিষ্ট্য। এবার আমরা কিছু সুবিধা দেখব বাস টপোলজির। আমি একটু দ্রুত লিখে দিই সময় সেভ করার জন্য, কারণ এগুলো অনেক বড় প্রশ্ন, তো সময় সেভ করার জন্য আমি একটু দ্রুত লিখে দিলাম। লক্ষ্য করি কিছু সুবিধা লিখবো বাস টপোলজির। সবচেয়ে যেটি বড় সুবিধা সেটা হচ্ছে বাস টপোলজির কাঠামো সহজ, সহজ কাঠামো, এবং নেটওয়ার্ক কম্পিউটারে যুক্ত করলে সরিয়ে নিলে নেটওয়ার্কের সমস্যা হয় না। যদি একটা কম্পিউটার সরিয়ে নিই তাহলে সমস্যা হয় না। নেটওয়ার্কের কম্পিউটার নষ্ট হলেও পুরো নেটওয়ার্কের সমস্যা হয় না। এটি ছোট আকারের নেটওয়ার্কের ক্ষেত্রে সুবিধা, কম কেবল প্রয়োজন হয়, তার কম লাগে, এবং নতুন কম্পিউটার যখন তখন আমরা যুক্ত করে নেটওয়ার্ক এক্সটেনশন করতে পারি। তো এগুলি হচ্ছে বাস টপোলজির কিছু সুবিধা।
3 মার্কসের প্রশ্ন, সেই জন্য আমরা কি লিখলাম, এই রিপিটার ছাড়া নেটওয়ার্ক বাড়ানো, সরি নেটওয়ার্ক রিপিটার ছাড়া আমরা এই নেটওয়ার্ক ব্যবহার করতে পারি, কিন্তু আমরা যদি বাড়াতে চাই, এক্সটেনশন করতে চাই, অনেক দূরে যদি নিতে চাই, তাহলে অনেক সময় স্পিড কমে গেলে যে ডিভাইসটা ব্যবহার করা হয় নেটওয়ার্কের, তার নাম হচ্ছে রিপিটার। তাই রিপিটার ব্যবহার করে আমরা নেটওয়ার্ক বাড়াতে পারি, এক্সটেনশন করতে পারি, দূরে নিতে পারি। এগুলো হচ্ছে সুবিধা। এবার আমরা কিছু অসুবিধা লিখব, বাস টপোলজির অল্প কিছু অসুবিধা লিখব। ব্যাখ্যা যেহেতু দিতে বলেছে, আমরা সংজ্ঞা দিয়েছি, বৈশিষ্ট্য দিয়েছি, সুবিধা দিয়েছি, কিছু অসুবিধা দিব। অসুবিধার মধ্যে রয়েছে এই যে ব্যাকবোনে কিন্তু এখন নেট নাই। ব্যাকবোনে যদি নেটওয়ার্ক না থাকে বা ব্যাকবোন তার যদি নষ্ট হয় তাহলে পুরো নেটওয়ার্ক অচল। বাস টপোলজির সৃষ্ট সমস্যা হচ্ছে তুলনা, যদি কোনো সমস্যা সৃষ্টি হয় কোন জায়গায় সমস্যা হয়েছে এটা নির্ণয় করা কঠিন হয়, ডেটা চলাচলের গতি কম থাকে এবং কম্পিউটারের সংখ্যা বৃদ্ধি হলে কম্পিউটারের নেটওয়ার্কে জ্যাম হতে পারে বা ডেটার সংঘর্ষের সৃষ্টি হতে পারে। এগুলি বাস টপোলজির কিছু অসুবিধা। তবে অসুবিধার চেয়ে সুবিধাই বেশি, তাই না? সুবিধাই বেশি। তো এগুলি ব্যাখ্যা আকারে দিতে পারি আমরা। আমি বেসিক জিনিসটা আলোচনা করেছি, তোমরা নিজেরা পড়ে আরও ভালো মতো লিখতে পারবে। আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এসেছি। উদ্দীপকের ঘ নংয়ে বলেছিল চিত্র 2 মানে যে এইটা, চিত্র 3 মানে এইটা, 2 এবং 3 টপোলজির মধ্যে কোনটি সুবিধাজনক ব্যাখ্যা করো। আচ্ছা, 2 নম্বরে কিন্তু সবটার সাথে সবটা কানেক্টেড, এটার সাথে এটা কানেক্টেড, এটার সাথে এটা কানেক্টেড, সবটার সাথে সবটা কানেক্টেড থাকে মেশ টপোলজিতে, তাই না? আর চিত্র 3টা হচ্ছে রাউন্ড আকারে, রিং আকারে, তার মানে রিং টপোলজি। এটা রিং টপোলজি আর এটা মেশ টপোলজি। এখন প্রশ্নে বলেছে এই দুটোর মধ্যে সুবিধাজনক কোনটি। তো আমার দৃষ্টিতে এই মেশ টপোলজি রিং টপোলজি অপেক্ষা মেশ টপোলজি সুবিধাজনক। তাহলে উত্তরটা কীভাবে লিখব? উত্তর এইভাবে লিখব যে উদ্দীপকে বর্ণিত চিত্র 1 হচ্ছে মেশ টপোলজি এবং চিত্র 2 হচ্ছে রিং টপোলজি। এক্ষেত্রে রিং টপোলজি অপেক্ষা মেশ টপোলজি অধিক সুবিধাজনক, কারণ ব্যাখ্যা করা হলো। তারপরে আমরা মেশ টপোলজি কাকে বলে লিখব, রিং টপোলজি কাকে বলে লিখব, তারপরে মেশ টপোলজির কিছু সুবিধা লিখব, আবার রিং টপোলজির কিছু সুবিধা অসুবিধা লিখব, তবে অসুবিধার পরিমাণ রিং টপোলজিতে বেশি সেইগুলো লিখব। মেশ টপোলজির যে সুবিধা সেটি হচ্ছে সবটার সাথে যেহেতু সবটা কানেক্টেড, যে কোনো একটা কম্পিউটার নেটওয়ার্ক না থাকলে টোটাল নেটওয়ার্ক অচল হয় না। আর রিং টপোলজিতে সমস্যা হচ্ছে এটার সাথে সবটার সাথে পাশাপাশি কানেক্ট, তো একটা কম্পিউটারে যদি সমস্যা হয় টোটাল নেটওয়ার্কটা অচল হয়ে যায়। এরকম আরও কিছু সমস্যা রয়েছে রিং টপোলজিতে। এইভাবে আমরা বই পড়ে ব্যাখ্যাটা দিতে পারবো। আমি বেসিকটা আলোচনা করলাম, উত্তরটা লিখে দেখাইলাম না। আমরা মেশ টপোলজির সুবিধাজনক হিসেবে মেশ টপোলজির কিছু বৈশিষ্ট্য লিখব, আর রিং টপোলজির কিছু বৈশিষ্ট্য লিখব, এরপরে মেশ টপোলজির সুবিধা লিখব আর রিং টপোলজির অসুবিধা লিখব। লাস্টে ব্যাখ্যা দিব। উপরোক্ত আলোচনা থেকে বলা যায় যে রিং টপোলজি অপেক্ষা মেশ টপোলজি অধিক সুবিধাজনক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।